আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? দেখো, আমরা ক্লাস সেভেনের আজকে 19 নাম্বার ম্যাথ নিয়ে আসছি। ম্যাথটা সিমিলার 18 নাম্বারের মতো, জাস্ট ওইখানে সবগুলো প্লাস ছিল, এখানে দুইটা মাইনাস আছে। তো আমরা দেখো শুরু করি। যোগের গুণের সুবিধার জন্য আমরা ছোট ইয়াটা আমরা আগে আনবো, এক্স মাইনাস ওয়াই গুণ, তারপর বড় রাশিটা লিখবো x square minus two x y plus y square, ঠিক আছে? তো আমরা শুরু করি আগের মতোই গুণ, এক্সের সাথে সবাইকে গুণ করব, তারপর ওয়াইয়ের সাথে সবাইকে গুণ করব। তো এখানে যেহেতু মাইনাস আছে, আমাদের প্লাস মাইনাস কনসিডার করে সুন্দরভাবে বুঝে তারপরে লিখতে হবে কোনটা প্লাস হবে কোনটা মাইনাস হবে, ঠিক আছে? এক্সের সাথে এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব, তারপরে এখানটাও প্লাস, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস হবে। এক্স এবং টু এক্স ওয়াই গুণ করলে টু এক্স স্কোয়ার ওয়াই, আবার এখানে প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এক্স এবং ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার হবে, ঠিক আছে? এরপরে দেখো আমরা ওয়াই এর সাথে এক্স স্কোয়ার গুণ করব। তো এখানে দেখো মাইনাস আছে, এই মাইনাস আর এখানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস হবে, এক্স স্কোয়ার এবং ওয়াই গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই হবে, হ্যাঁ। আবার এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস হবে। টু এক্স ওয়াই এবং ওয়াই এর সাথে গুণ করলে টু এক্স ওয়াই স্কোয়ার হবে, দুইটা ওয়াই আছে ওয়াই স্কোয়ার হবে। তারপর আবার দেখো মাইনাস এবং প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়াই এবং ওয়াই স্কোয়ারের সাথে গুণ করলে ওয়াই কিউব হবে, ঠিক আছে? তো এখন দেখি আমরা যোগ বিয়োগ বা কাটাকাটি করা যায় কিনা। দেখো এখানে এক্স স্কোয়ার ওয়াই আছে, এখানে এক্স স্কোয়ার ওয়াই আছে, এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে কি প্লাস হয়, তার মানে আমাকে যোগ করতে হবে। দুইটা আছে, এখানে একটা আছে, মানে তিনটা। তো আমরা আগে এটা লিখি, তিনটা লিখবো three x square y, but এখানে মাইনাস না প্লাস দিব সেটা বিষয়, বিষয়টা হচ্ছে বড়টার আগে কি সংখ্যা সেটা চিন্তা করলেই হবে। এখানে অবশ্যই টু এক্স স্কোয়ারটা হচ্ছে বড়, যেহেতু এখানে একটা এখানে দুইটা, তো বড়টার আগে মাইনাস মানে আমাকে মাইনাস লিখতে হবে, কিন্তু মাইনাসে মাইনাসে যেহেতু প্লাস, আমাকে দুইটা রাশি যোগ করতে হবে আর বড়টার সংখ্যা যেটা সেই চিহ্ন দিতে হবে। এরপরে আসো, এরপর দেখো টু এক্স ওয়াই স্কোয়ার, এখানেও এক্স ওয়াই স্কোয়ার, এখানে এক্স ওয়াই স্কোয়ার, দুইটা আছে এখানে একটা আছে, তো এখানে প্লাস, এখানে সমস্যা না, আমরা এমনি প্লাস করব, দুই আর এক তিন, তো প্লাস থ্রি এক্স ওয়াই square এবং ফাইনালি মাইনাস ওয়াই কিউব আছে। এটাই হচ্ছে আমাদের ফাইনাল আনসার, হ্যাঁ।